নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু সাপ্তাহিক রাশিফলটা দিয়ে থাকি। আজকে আমি এসেছি 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই যে 12টি রাশি আছে তার কেমন যাবে একটা আগাম আন্দাজ নিয়ে। আপনারা জানেন রাশি 12টা। তবে সবার আগে যেটা বলবো, ভিডিওগুলো ফলো করবেন, সম্পূর্ণটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে কিন্তু চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনারা একটু সাহায্য করবেন, তাহলে মনের অনুপ্রেরণা বৃদ্ধি পায়। আমি আজকে এসেছি, বলেছি সেটা প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকারা এই মাসটায় কিন্তু কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। সেই কাজটা যদি দায়িত্ব পান তাহলে সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে, পরামর্শ দেওয়া হচ্ছে এটাই, সেই কাজটা সুচারুভাবে নিপুণভাবে করুন, তাহলে কাজের জায়গায় সাকসেস আসছে। মেইনলি যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, স্পোর্টস ওরিয়েন্টেড জবের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু বলা হচ্ছে আপনারা কিন্তু এই সপ্তাহে কোনো ভালো খবর পেতে পারেন, বা এই খেলাধুলার আঙ্গিক থেকে তার মাধ্যমে কোনো একটা বিশেষ খ্যাতির জায়গায় কিন্তু আপনি পৌঁছাতে পারেন, বা এই খেলাধুলার জন্য আপনার কিন্তু একটা ভালো কোনো জব, এই ধরনের কোনো বিষয় বা একটা কোনো সমাজে একটা খ্যাতির জায়গা, পরিচিতির জায়গা, সেটা কিন্তু আপনার তৈরি হতে পারে। দাম্পত্য জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই, দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার ভালোই, ওটা একরকম ভালোই যাবে। কিন্তু দেহে শরীরে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, নাহলে আঘাত যোগ আছে, রক্তপাত যোগ আছে। ঘরে বাইরে আপনি যখন যেখানেই থাকুন, যেভাবেই থাকুন যান আর কি, একটু সাবধানে চলাফেরা করতে পারে, হতে পারে, নাহলে কিন্তু কেটে গেলে রক্তপাত যোগ হলে তাতে কিন্তু আপনার এই সমস্যা বহুগুণ বেড়ে যাবে। আর যেটা পরামর্শ দেওয়া হচ্ছে, আপনার যে পূর্ব অভিজ্ঞতা, আপনি এই সপ্তাহটা কিন্তু আপনার চলাফেরা বা কাজের মধ্যে সেই অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে যেতে পারবেন এবং তাতে আপনি সফল হবেন। সুতরাং যা হবে, যা করবেন সেটা অভিজ্ঞতার ভিত্তিতে মেপে সেভাবে কাজ করুন, তাহলে কিন্তু সমস্যা থাকছে না। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবারে আসছি বৃষ রাশি প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকাদেরও কিন্তু এই সপ্তাহটা কাজের জায়গাটা কিন্তু ভালো দিকে মন দিতে হবে। আপনি অফিসে চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, সেই জায়গাটা কিন্তু মন দিয়ে আপনাকে পরিশ্রমটা করতে হতে পারে। এবং এই পরিশ্রম করার ফলে আপনি কিন্তু আপনার কর্মের যে জায়গাটা, অফিস থাকলে অফিসে, সেখানে কিন্তু আপনি আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার আলোচনা হবে। এবং এই কাজের জন্য আপনি আপনার উপযুক্ত বা উপরোক্ত যে কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আপনি প্রশংসিত হতে পারেন। সুতরাং মন দিয়ে কাজটা করুন, তাহলে আপনারই লাভ হবে। আপনাদের ক্ষেত্রে বাড়ি পরিবেশটা মানে দাম্পত্য পরিবেশটা কিন্তু খুব একটা সমস্যা নেই। এ সপ্তাহে দাম্পত্য পরিবেশটা কিন্তু ভালোই বলা যায়। সেখানে কিন্তু একটা একটা রোমান্স এরকম একটা বিষয় কিন্তু কাজ করবে। পড়াশোনার জায়গা থেকে কিন্তু খুব একটা সমস্যা নেই।
আর্থিক জায়গাটা ব্যালেন্সড বলা যায়, একরকম ভালোই বলা। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু সেই অর্থে সেরকম বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, পড়াশোনা স্মুথলি এগোবে। একটু মন তো সবসময় দিতে হবে, নাহলে সমস্যা। তবে এ সপ্তাহে কিন্তু আপনারা যারা নাকি জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবসাটা যদি পার্টনারশিপ ব্যবসা হয়, সেক্ষেত্রে কিন্তু একটু মানসিক টানাপোড়েন, উত্তেজনার একটা বিষয় থাকছে। বা বাড়ি ঘর এইসব সম্পত্তি নিয়ে বিষয় নিয়ে কিন্তু আপনি আপনার খুব কাছাকাছি কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু কোনো সম্পর্কে ক্ষেত্রে কিন্তু সমস্যা করতে পারেন। ভালো দিন 12, 13 এবং 14। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য খুব একটা সমস্যা কিছু নেই। যারা পড়াশোনা করছেন, মানে বিদ্যার্থী, স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা যথেষ্টই ভালো। পড়াশোনায় মনোনিবেশ হবে, পড়াশোনা করার জন্য ধৈর্য বাড়বে, পড়াশোনার সময়টা এটা আছে সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার থেকে ভালো ফল লাভ করবেন। দাম্পত্য জীবন নিয়ে খুব একটা চাপের কিছু নেই। দাম্পত্য জীবনে একটু সামান্য মাঝে মধ্যে একটু মন কষাকষি সেরকম থাকলেও বড়সড় কোনো ঝুট ঝামেলা, অশান্তির কিন্তু পরিবেশ নেই। দাম্পত্য ব্যাপারটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। অর্থের যে জায়গাটা, ফাইন্যান্সের জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্টই ভালো। বিজনেস করুন বা চাকরি করুন, যাই করুন, আর্থিক যেমন বিগত দিনে ছিল, এ সপ্তাহটাও কিন্তু সেটা মোটামুটি হবে। তবে এই সপ্তাহে কিন্তু কোনো গুরু দায়িত্ব পেতে পারেন। যদি সেই দায়িত্ব পান, সেটা আপনাকে সমাধান করতে হবে এবং সেই সমাধান করতে গিয়ে কিন্তু সেখানে আপনাকে সঠিকভাবে যেটা করা উচিত সেটাই করতে হবে। কেন আপনি যদি সেখানে কোনো শর্টকাট প্রসেস অ্যাপ্লাই করেন, মানে এক লাফে আমি চারতলায় উঠে যাব, এরকম কোনো বিষয় যদি থাকে, তাহলে কিন্তু সেটা আপনার পক্ষে ভালো হবে না। এটা কিন্তু আপনি সমস্যায় পড়বেন এবং সবাই জানতে পারবে। এমনি চোখ কান একটু খোলা রাখবেন। আর্থিক লেনদেনের সময় একটু সতর্ক থাকতে হবে যাতে আপনি ঠকে না যান। আপনার জন্য ভালো দিন হচ্ছে 13, 14 এবং 15। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, মানে ক্লাব, এনজিও বা কোনো পলিটিক্যাল পার্টি যাই হোক, তারা যদি এই সপ্তাহটি ঠিক মতো কাজ করেন তাহলে কিন্তু আপনারা প্রশংসিত হবেন এবং এই প্রশংসিত আপনি হচ্ছেনই, এবং আপনি জনমানসে আপনার পরিবেশ এলাকার মধ্যে কিন্তু আপনার নিজস্ব একটা আলাদা করে পরিচিতি তৈরি হবে এবং তাতে কিন্তু যথেষ্ট সুনাম বৃদ্ধিটা কিন্তু থাকছে। এমনি দাম্পত্য ভাব ওভারঅল শুভ, দাম্পত্য নিয়ে কোনো সমস্যা নেই, বাড়ি পরিবেশ যথেষ্টই ভালো। আর পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, পড়াশোনাটা ঠিকমতো করে যান। স্বাস্থ্য ওভারঅল যেমন যাচ্ছে সেরকমই চলবে। তবে এই সপ্তাহে কিন্তু আপনার একটি জিনিস সেটা মনে রাখবেন, সেটা হচ্ছে কোনো ভালো কাজের সুযোগ আসতে পারে এবং সেই সুযোগে কিন্তু আপনি আলসেমি কুড়েমি দ্বারা কিন্তু হাতছাড়া করলে ভালো হবে না। আপনাকে একটু সজাগ থাকতে হবে, চনমনে থাকতে হবে, বুদ্ধিদীপ্ত থাকতে হবে, উদ্দীপক থাকতে হবে। যদি আপনি সেরকম থাকেন এবং যে কোনো কাজ আসলে সহজে গ্রহণ করেন এবং সেটা সমাধান করার চেষ্টা করেন, তাহলে সেটা কিন্তু এই সপ্তাহে আপনার জন্য খুবই ভালো হবে। আপনাদের জন্য ভালো দিন 15, 16 এবং 17। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য যে জায়গাটা মোটামুটি ওভারঅল একরকম, খুব ভালো না খুব মন্দ না।
একরকম থাকবে। পড়াশোনার জায়গাটা কিন্তু একটু চাপ আছে, একটু খেয়াল রেখে চলবেন, মানে একটু মন দিয়ে পড়াশোনা করতে হবে, কেননা এই সপ্তাহে কিন্তু একটু অন্যমনস্ক হওয়ার কিন্তু সুযোগ থাকছে, সেটা করতে দেওয়া যাবে না। সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা স্পিরিচুয়াল মানে একটা ধার্মিক আর্থিক কিন্তু কানেকশন থাকছে। তো সেটা বলা হচ্ছে যে এই সপ্তাহটা একটু ধার্মিক চিন্তাভাবনা করুন, ধর্মকর্ম করুন, পূজা পাঠের দিকে মন দিন, প্রার্থনা করুন, ভালো টিভি চ্যানেলে শাস্ত্রীয় যে অনুষ্ঠানগুলো হয় সেটা অংশগ্রহণ করুন, মন্দির মসজিদে যান, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। অর্থ মানে ফাইন্যান্স নিয়ে কিন্তু বিন্দুমাত্র চিন্তার কোনো অবকাশ নেই। অর্থের ফ্লোটা কিন্তু যেমন ছিল সেটাই থাকবে, তবে কাজে কর্মের দিকে একটু নজর দিতে হবে এবং কাজে কর্মের দিকে একটু নজর দিতে হবে এই কারণে বললাম, কাজকর্ম নিয়ে প্রেশারে কিছু ব্যাপার নেই। কাজকর্ম এই সপ্তাহে কিন্তু আপনি যেটা করবেন সেটাই সাকসেস। ব্যবসায়ীদের জন্য শুভ, আর্থিক ভাবটা যথেষ্ট ভালো। তবে দেহে কিন্তু আঘাত যোগ আছে, সেই জন্য যখন ড্রাইভিং করবেন বা বাড়িতে থাকবেন বা অফিসে থাকবেন, চলাফেরার সময় কিন্তু বলা হচ্ছে বারবার একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার জন্য ভালো হচ্ছে 12, 13 এবং 14। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটা কর্মের জায়গাটা মানে অফিসের যে জায়গাটা সেখানে কিন্তু একটু স্পেশাল নজর দিতে হবে, কারণ কাজে কর্মের মধ্যে কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু সাময়িকভাবে হলেও কিন্তু একটা বাধা আসতে পারে। সেই বাধা কিন্তু আপনাকে জয় করতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা, হেলথ কিছু সমস্যা আছে, শারীরিক সমস্যা, মেনলি অন্য কোনো ব্যাপার নয়, যারা নাকি নিউরো প্রবলেমে ভুগছেন তাদের কিন্তু এ সপ্তাহে একটু ব্যথাটা বেদনাটা একটু চাগা দিতে পারে। নিয়মিত ওষুধটা খাবেন, আর বা যদি সমস্যা নতুন করে তৈরি হয় তাহলে কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, তাহলে আপনি ভালো থাকবেন। দাম্পত্য ভাব নিয়ে বলার কিছু নেই, দাম্পত্য ভাব শুভ, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো। বিগত দিনে যদি আর্থিক কোনো সমস্যা নিয়ে আপনি জর্জরিত হয়ে থাকেন তাহলে কিন্তু এ সপ্তাহে এই আর্থিক সমস্যাটা আপনার কাটতে চলেছে এবং দেখবেন এই আর্থিক যে অর্থের যে জায়গাটা আছে সেখান থেকে কিন্তু যে ডিসিশন সিদ্ধান্তগুলো আসবে সেগুলো কিন্তু আপনার পক্ষে যাওয়ার প্রবল সম্ভাবনা। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অগ্রগতির যোগ আছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 12, 13 এবং 14। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা একটু সব দিক দিয়ে কিন্তু একটু প্রেশার থাকবেন, আপনারা একটু সবকিছু নজর রাখতে হবে। যদি আপনারা কিন্তু আনওয়ান্টেড কোনো অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। বাড়ি পরিবেশও কিন্তু যথেষ্ট একটু গোলমাল ব্যাপার আছে, একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে আপনাকে। আর অর্থের যে জায়গাটা সেক্ষেত্রেও কিন্তু একটু ডিস্টার্ব আছে। শরীরের ক্ষেত্রেও কিন্তু আপনাদের চাপ আছে, একটু হেলথের খেয়াল রাখবেন। আঘাতযুক্ত অবশ্যই আছে এবং মনের মধ্যে যেটা হবে এই সপ্তাহে আর কি, মনের মধ্যে একটা চঞ্চলতা ভাব তৈরি হবে, মনের মধ্যে কিন্তু একটা চঞ্চলতা, অস্থিরতা একটা ব্যাপার কাজ করবে এবং সেই হতাশা ভাবটা কিন্তু থাকবে, কিন্তু সেই জন্য সেটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু কাজের জায়গায় ক্ষতি। আমরা ভালো থাকবো কি খারাপ থাকবো সেটা কিন্তু আমাদের মনের উপর নির্ভর করে। আর একটা জিনিস সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আগ বাড়িয়ে অযাচিতভাবে কিন্তু কারো পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন না। অনেক সমস্যা যদি আপনার কাছে যদি না আসে, মানে আপনার যদি আবেদন না করে যে আমাকে সাহায্য করুন, হেল্প করুন, তাহলে একবারেই কিন্তু সেই সমস্যা সমাধানের দিকে যাবেন না। যদি সেটা করতে যান তাহলে কিন্তু আপনি নিজেই উপহাসের পাত্র হবেন এবং কি অপমানিত হতে পারেন। আর এই সপ্তাহে খুব কাছাকাছি ঘনিষ্ঠ কারো দ্বারা কিন্তু আপনার একটা আর্থিক প্রতারণা বা প্রবঞ্চনা কিন্তু এরকম একটা সমস্যা, একটা যোগাযোগ থাকছে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু আপনাদেরকে আর্থিক লেনদেনের সময় কিন্তু যথেষ্ট ভালোভাবে নজর রেখে, চোখ কান খুলে রেখে বিষয়টা কাজ করতে হবে। তুলা রাশির জন্য ছিল এই মোটামুটি একটা প্রেডিকশন। ভালো দিন 13, 14 এবং 15। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু কর্মের জায়গায় এবং ব্যবসার জায়গায় কোনো জায়গাতে কোনো সমস্যা নেই। আর্থিক ভাবটা কিন্তু অর্ধেক থেকে আরও দৃঢ় হবে এবং মজবুত হবে, মানে আর্থিক ফ্লো, টাকা পয়সার যে প্রবাহ সেটা কিন্তু যথেষ্টই ভালো। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু একটু আরও বাড়বে, মানে বৃদ্ধি পাবে, ব্যবসার প্রসারতাটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, বলা হচ্ছে এই সপ্তাহটি আপনাদের জন্য ভালো, একটু মন দিয়ে পড়াশোনা করুন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো ফলাফল কিন্তু আপনি পাবেন। যারা নাকি বহু লোকের সঙ্গে যুক্ত কাজকর্মের বিষয়ে বা এমনিভাবে যোগাযোগ রাখেন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু বলা হচ্ছে আপনি যোগাযোগ রাখুন, তাদের সঙ্গে সম্পর্ক রাখুন, কাজকর্ম করুন। এই সপ্তাহে কিন্তু আপনার সুনাম যোগ আছে। এইভাবে গেলে কিন্তু আপনার যথেষ্ট যশ, প্রতিপত্তি এবং সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। হেলথ কিছু ইস্যু আছে আপনাদের ক্ষেত্রেও, দেহে আঘাত যোগ আছে, সুতরাং চলাফেরার জন্য কিন্তু সাবধানতা অবলম্বন করতে হতে পারে। এবং দূরের কাছে কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা আপনাদের ভ্রমণ যোগ আছে, বিশেষ করে তীর্থক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা পড়েছে, স্বাস্থ্যের খেয়াল রাখবেন, ঠান্ডা যাতে না লাগে, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। ভালো দিন 15, 16 এবং 17। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। আপনারা কিন্তু কাজের জায়গায় মানে কর্মস্থলে কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটু টালমাটাল, একটু সমস্যা তৈরি করবে। যাই ঘাবড়ে গেলে চলবে না, সেটা কিন্তু নিয়ে আপনি বেশি চিন্তা ভাবনা করবেন না, তাহলে মানসিক উত্তেজনা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর্থিক ফিনান্সিয়াল সাইডটা কিন্তু সে নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, ফিনান্সিয়াল সাইডটা যথেষ্ট স্ট্রং, যথেষ্টই পয়সা করে ফ্লো থাকবে। আর কর্মের জায়গায়, কাজের জায়গায় যে সমস্যাটা আছে সেটা কিন্তু এই সপ্তাহে কিন্তু বুধবার রাতের পর থেকে কিন্তু সমস্যাটা অনেকটাই কমতে শুরু করবে। একটা সুন্দর পরিবেশ, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবে, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো বিষয় দেখা যাচ্ছে না। ধনুরাশির জাতক জাতিকা যদি বিগত দিনে কোনো প্রপার্টি রিলেটেড সমস্যার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সপ্তাহটা কিন্তু বলা হচ্ছে একটু ঠান্ডা মাথায় ব্যাপারটা ডিল করবেন। যদি আপনি সেভাবে কিন্তু ডিল করেন, সেক্ষেত্রে দেখা যাবে সেই যে ডিসিশন সেটা কিন্তু আপনার পক্ষে আসছে, অর্থাৎ যে সম্পত্তিজনিত যে সমস্যা তার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। যারা স্বনিয়োজিত কাজের সঙ্গে যুক্ত অর্থাৎ সেলফ ওরিয়েন্টেড, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি যথেষ্টই ভালো। আপনাদের জন্য ভালো দিন 11, 12 এবং 16। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে, মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা আপনাদের কর্মের জায়গাটায় অফিস কাছারি যেখানে যাই করুন কিন্তু একটু ট্রাবল দেবে, সেটা বড় কিছু না, একটু খেয়াল রাখতে চলতে হবে। দেহে কিন্তু আঘাত যোগ আছে আপনাদের, সুতরাং চলাফেরার সময় বা যখন কোনো কাজ করবেন যাই করবেন হঠাৎ করে উপরে কোনো জায়গা থেকে কিন্তু পড়ে যেতে পারেন, একটু খেয়াল রেখে কিন্তু চলাফেরা করতে হবে, নচেত আপনার কিন্তু বিপদ। এই সপ্তাহে কিন্তু আপনি নতুন কোনো কাজের সুযোগ পেয়ে যেতে পারেন, সুতরাং সেই সুযোগকে কিন্তু কাজে লাগান, কাজে লাগিয়ে কিন্তু সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবং শুধু উন্নতি বললে কম বলা হবে, এই সপ্তাহে কিন্তু আপনার একটা সোর্সের থেকে কিন্তু আদার সোর্স থেকে কিন্তু ইনকামের কিন্তু একটা সম্ভাবনা থাকছে, মানে একাধিক জায়গা থেকে কিন্তু একটা আয়ের যোগ থাকছে। এ সপ্তাহে কিন্তু আপনাদের নার্ভের কোনো সমস্যা তৈরি হতে পারে। যদি ওষুধ খান বিগত দিনে তাহলে কিন্তু ঠিকমতো ওষুধটা খান বা একটু খেয়াল রাখবেন যাতে সমস্যা না আসে, একটু বেশি দুশ্চিন্তা কিছু করবেন না, টেনশন কিছু করবেন না, তাহলে কিন্তু মোটামুটি ভালো থাকবেন। তা সত্ত্বেও যদি সমস্যা হয় তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। ভালো দিন 12, 13 এবং 14। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার মোটামুটি আর্থিক জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই, ফিনান্সিয়াল কন্ডিশন যথেষ্ট স্ট্রং, সে আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, কিন্তু আপনার অফিসের থেকে কিন্তু এই সপ্তাহটা কিন্তু শেষ দিয়ে কিছু প্রবলেম তৈরি হতে পারে। যদি সেই প্রবলেম আসে তাহলে আলাপ আলোচনার মাধ্যমে সেটা মাথা ঠান্ডা রেখে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আচমকা শরীরে কিন্তু আপনারও কিন্তু আঘাত যোগ আছে, মানে শারীরিক কোনো রোগ আছে সেটা আমি বলবো না, আচমকা কোনো একটা ব্যথা পেলেন, পড়ে গেলেন, ধাক্কা খেলেন। সুতরাং একই কথা, রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন বা ঘরে থাকবেন খুব সাবধানে কিন্তু চলাফেরাটা করতে হবে। যারা হায়ার স্টাডি করছেন আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, হায়ার স্টাডি যথেষ্ট ভালো হবে এবং যথেষ্ট সুন্দরভাবে পড়াশোনাটা কিন্তু এগোবে। সন্তানের ক্ষেত্রে নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, দাম্পত্যের ভাবটা কিন্তু মোটামুটি এক প্রকার না উত্থান না পতন, একটু ব্যালেন্স করে কিন্তু যদি চলা যায় তাহলে কিন্তু এই সপ্তাহটা কুম্ভ রাশির জন্য কিন্তু ওভারঅল এরকমই ভালো। আর দিন 13, 14 এবং 15। এবার আসি সর্বশেষ রাশি মীন রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু বাড়িতে আপনার একটা ছোটখাটো সমস্যা তৈরি হতে পারে যারা মীন রাশির জাতক জাতিকা আছেন। মূলত আপনাদের সন্তানের দিক থেকে কিন্তু কোনো প্রবলেম তৈরি হতে পারে, তার মতিগতির দিকে খেয়াল রাখুন, তার হেলথের দিকে খেয়াল রাখুন, তাহলে কিন্তু ওভারঅল ভালো থাকবেন। এমনি ফিনান্সের যে বিষয়টা সেটা কিন্তু নিয়ে খুব একটা চাপের কিছু নেই। আপনি বিজনেস করুন বা সার্ভিস করুন, জব আর কি, গভর্নমেন্ট সেক্টরে বা বাইরের সেক্টরে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট আর্নিংয়ের সমস্যা আছে। তবে এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে এবং সেই জন্য কিন্তু আপনার কাজকর্মের জায়গায় কিছু সমস্যা তৈরি হলেও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং মেন্টাল টেনশন কিন্তু এটাকে একদম বাদ দিতে হবে। দরকার পড়লে আপনি স্পিরিচুয়ালি কিছু চিন্তাভাবনা করুন, টিভি চ্যানেলে গান দেখুন, ধর্মীয় বই পাঠ করতে পারেন, মন্দিরে যেতে পারেন। সেটা যদি করেন তাহলে কিন্তু আপনার একটু ভালো থাকবেন। বা বাড়ি থেকে কাছে দূরে কোনো ধর্মীয় জায়গায় একটু ঘুরে আসতে পারেন, যদি সেটা করেন তাহলে কিন্তু এই সবটা মিলে এই জন্য আপনার জন্য কিন্তু যথেষ্টই ভালো। ব্যবসা ভালো হবে। তবে আপনার যদি পুরনো কোনো ওল্ড ডিজিজ থাকে তাহলে কিন্তু এ সপ্তাহে সেটা মাথা চাড়া দিতে পারে এবং তার থেকে কিন্তু শরীরে একটা ব্যথা বেদনার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। সুতরাং পুরনো রোগ যেহেতু যাদের আছে ওষুধটা কিন্তু অবশ্যই ঠিকমতো খেয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা এই ছিল 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত 12টি রাশির কেমন যাবে আর আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম।
সামনে গঙ্গাসাগর মেলা, আমি চেষ্টা করব সেখানে যাওয়ার, এবং যদি যেতে পারি আর কি, তাহলে কিন্তু আপনাদেরকে সেখানকার কিছু ভিডিও আমি অবশ্যই দেখাতে চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।